হাক্কানী আলেম চিনবো কিভাবে? যে ওয়াজ করে, নসিহত করে, আমরা সমাজে জানি ওটাই বড় আলেম। বক্তা আলাদা, ইলমে নুহু সরফের জ্ঞান থাকতে হবে, হেকায়েতের জ্ঞান থাকাতে হবে। আর একটু এগিয়ে যাই, যারা মোজাদ্দেদ প্রাপ্ত। এখন এই মোজাদ্দেদ শব্দের অর্থ কি? কথা বলেন, কথা বলছেন না কেন আপনারা? নাকি জীবনী কাহিনী ফতেমা আয়েশা ধরলে ভালো হবে? কথা বলেন। এ তো গেয়ে গেয়ে আর বলে বলে সমাজ তো সব শেষ হয়ে গেছে। আর এটাই মানুষ খায় বেশি, এটাও ঠিক, বুঝলেন? আখরি জামানা এমন একটা আসবে, ফিতনার জামানায় বিশাল কিছু ঘটবে, যেটা বর্তমান ঘটছে। ইউটিউব খুললে দেখা যাচ্ছে। ইমান রাখা বড় কঠিন, নিম্নতম জ্ঞান, ছোট্ট একটা কথা না বললে বুঝে আসবে না। তাহলে মোজাদ্দেদ প্রাপ্ত যারা, তারা এই জায়গায় বসে একটু অজনসিয়াত বায়ান বক্তব্য করবে। কিন্তু আমি মাওলানা মহিউদ্দিন আমিনী ঘটকপুকুর থেকে এসেছি, আমি কি মোজাদ্দেদ প্রাপ্ত হয়ে গেছি? একটু কথা বলে। বা পূর্বে যে বক্তাগুলো ছিল তানারাও কি হয়ে গেছে? না। এ জ্ঞানে জ্ঞানান্বিত ছিল খাজা গরিব নওয়াজ, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। তৎকালীন জামানার ওই পর্যায়ের মানুষগুলো ছিলেন, তানারা তো আর কেউ বেঁচে নেই, বুঝলেন? কিন্তু আজকে করবে কারা? এখন রাম ভক্ত হনুমান বলে একটা কথা আছে। ধরো আমি একজন আলেম হিসেবে আপনারা আমাকে খুব ভালোবাসেন, তা আমি মনে করুন আমার একটা ছেলে আপনাদের এলাকায় এলো, না কার ছেলে? অমুকের ছেলে। এই সূত্রে আপনারা তো তাকে ভালোবাসবেন, পরিষেবা দেবেন। কিন্তু আজকে আমি এটুকু বোঝাতে চাচ্ছি, কোন একটা জলসা হচ্ছে আমার পার্শ্ববর্তী এলাকায়, তা বলছে মৌলানা সাহেব একটা হ্যান্ডবিল লিখে দেন। এখন এই হ্যান্ডবিলও লিখতে গেলে আজকাল হচ্ছে কার পরে কার নাম দিতে হয়, এ জ্ঞান থাকতে হবে। এখন আমি যদি একটু বলি, আগেই বলেছি, যদি হক কথা বলা যায় তাহলে মানুষের গায়ে লাগবে, বলবো বক্তাকে আর আনার প্রয়োজন নেই, আমারও সেটার প্রয়োজন নেই, হুকুকুল্লাহ। কিন্তু আজকে বলতে যাচ্ছি, তা আমি ওই নাম লিখলাম যে মৌলানা অমুক বলে, প্রথমে একটা উপরে নাম দিলাম, তারপরে সবাই কমার চিহ্ন দিয়ে একের পর এক সিরিয়ালের নামগুলো লিখে দিলাম। এখন আমার এই পার্শ্ববর্তী একজন এলাকায় প্রায় কাছাকাছি একজন মৌলভী গোছের ব্যক্তি ছিলেন, ওয়াজ নসিহত করতেন। কারণ সেই বেচারা কাছে হ্যান্ডবিলটা পৌঁছে গেছে। তো পড়ে একদিন আমাকে আসছি রাস্তা দিয়ে ডাকলো, মৌলানা সাহেব একটু দাঁড়ান। দাঁড়ালাম। তা বলছে, বাবা আমি কি অপরাধ করেছি? কেন? তা বলছে, সমস্ত আলেমদের নাম দিয়েছো মৌলানা বলে অমুক, আর আমার বেলা ফুটকি দিলে। বুঝলেন? শুনে অবাক, চাচা। তাহলে হ্যাঁ, আপনি একটু আমার ওই জায়গাটা মৌলানা লিখতে পারলেন না, আমাকে বলছে। এবং ওইভাবে প্রায় মানুষের কাছে ক্যানভাস করলো। আমি দেখছি এটা খারাপ জিনিস, তা ওনাকে জিজ্ঞাসা করছেন, দেখেন চাচা আপনার প্রতি আমার রাগ নেই, তবে ওই যে আমি প্রতিটা মাওলানা লিখে বা বড় করে যে লিখি হ্যান্ডবিলটা বড় হবে, চিন্তা ভাবনা করে দেখলাম শর্টের উপরে তো মুহাম্মদ দিলাম, আর ওই পরপর সব কোমার চিহ্ন দিলাম। তো মুহাম্মাদের যেমন মর্যাদা, ওই কোমাটারও সেই একই মর্যাদা। জোরে বলুন, একটু জোরে বলেন, ঠিক বলছি না ভুল বলছি? অতএব তখন উনি বুঝলেন। তোমার বলার অর্থ, আমরা যে জাতি এখানে এসেছি বা বসেছি, অন্তত পক্ষে একটু পুটকির জ্ঞান আমাদেরকে অর্জন করা লাগবে। যদি না করা হয় তাহলে পরিস্থিতি খুব খারাপ। এখানে জানারা যে বা যারা আমরা এসে বসেছি, একটু কথা বলবেন। আর সারা দিনের ভিতরে কোরআন মজিদটা আমরা কপারা কপিসটা কলাইন পড়েছি, একটু কথা বলবেন, কথা বলেন, তাহলে জানবো যে কিছু একটা হচ্ছে। যার বইয়ের সঙ্গে সম্পর্ক নেই, যার কেতাবের সঙ্গে সম্পর্ক নেই, এজন্যই তো আল্লাহ কোরআনে বলেছিলেন এ কর, আমার নবীকে বলেছিলেন, হে নবী তুমি পড়ো, লেখাপড়া করো, বুঝলেন? জিবরাইলের মারফতে বলা হয়েছিল, আঁকি আনা জিবরাইল, হে জিবরাইল যাও আমার নবীকে গিয়ে পড়তে বলো। আর যদি নবীর উম্মাত বলে দাবি করে থাকি, শেষ বয়সে চোখে চশমা নিয়েও কোরআনটা পড়া লাগবে, সঠিক না বেঠিক? কথা বলেন, কোরআন পড়া হয়?
কথা বলছেন না কেন? কোরআন পড়া হয় কি? যার মধ্যে কোরআন নেই তার কোনো মূল্য নেই। আমি ওয়াজ করছি, আপনি কি জানবেন? সমাজ সব থেকে উপকৃত করেছে আলেমরা, আবার এই সমাজকে যদি নিচু পথে দিতে হয় সেটাও আলেমরা। আলেমকে দুভাগে বিভক্ত বলা হয়েছে। নবী চলে যাবে, সাহাবীরা চলে যাবে, তাবিনরা চলে যাবে, কিন্তু ওলামায়ে হাক্কানি তাদের সোহবত ধরে আমাদের চলতে হবে ঠিক বটে, কিন্তু হাক্কানী আলেম চিনবো কিভাবে? যে ওয়াজ করে, নসিহত করে, আমরা সমাজে জানি ওটাই বড় আলেম। বক্তা আলাদা, আলেম আলাদা। যে ভালো করে বলতে কইতে পারে সে হলো বক্তা। আলেম প্লাস যিনি বক্তা তার মর্যাদাটা অনেক উচ্চ। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝলেন? কিন্তু আমরা যারা এখানে বসেছি নবী মানি তো, কথা বলে সবাই মানি, কিন্তু নবীর দরজা শেষ হয়ে গেছে, আর নবী হবে না। নবী যদি হতো খলিফা ওমর নবী হতো। কিন্তু আজকের আমি এইটুকু কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, নবী আমার আপনার মতো না আমার থেকে আলাদা? একটু কথা বলেন, আলাদা। কিন্তু এখানে কোরআনে আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন, আনা বাশারুম মিসলুকুম। আনা মানে আমি, আন্তা মানে তুমি। হে রাসূল তুমি বলে দাও আমি একজন মানুষ। এজন্যই তো আমরা এক শ্রেণীর মানুষ নবীকে মানুষ বলে ভাবি, কিন্তু এটা কি বলা যাবে না। কিন্তু আল্লাহ তার কোরআনে ঘোষণার পরেই নবী কি বললেন? সেই মুসলিম, বুখারী, তিরমিজি, আবু দাউদ, নাসাই, সিয়াসাক্তা ইত্যাদি বহু হাদিসে উল্লেখিত হয়েছে। নবী বলছেন আমি মানুষের মতো মানুষ নই, আমি মানুষের থেকে আলাদা। জোরে বলুন। তাহলে আল্লাহ বলেছেন একটা কথা আর নবী বলেছেন আর একটা কথা, কোনটা মানবেন? চটপট বলেন। আল্লাহর কথা মানবেন না নবীর কথা মানবেন? হ্যাঁ, আল্লাহর কথা মানবে বলছে। আল্লাহর কথা তো মানতেই হবে, তাহলে নবীটা বাদ যাবে নাকি? কথা বলেন। আল্লাহ বলছে তুমি কোরআনে জানিয়ে দিলেন, তুমি মানুষের মতো নবীকে তুলনা করে দিলেন, তাই বলে নবীকে মানুষ বলা যাবে না? মানুষের, হ্যাঁ নবী মানুষের মতো সেইভাবে রূপান্তরিত, কিন্তু আমার সেফাতি আলাদা, আমার নবীর সেফাতিটা আরেকটু আলাদা। জোরে বলেন, বুঝলেন? কিন্তু আমরা কি করছি, ওই একটা পানে তাকিয়ে কত ছোট বড় বলছে, না বলবেন না, বদদোয়ায় পড়ে যাবে। নবীকে চেনুন, নবী ছাড়া আমরা কেউ সাফাত পাবো না গো। কিন্তু এখানে আমরা এরকম একটা ব্যাপার ঘটিয়ে ফেলেছি।
আল্লাহ কথা বলবার পরে নবী যখন কথা বললেন যে আমি মানুষের থেকে ভিন্ন, আলাদা, তাহলে মনে হচ্ছে আল্লাহর কথা নেব না, আল্লাহ যেটা বলেছে ওটাও সঠিক, নবী যেটা বলেছে সেটাও সঠিক। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু একটু কারণ বলতে দিলেন, যেমন আল্লাহ নামাজ পড়তে বলেছে কোরআনে, হ্যাঁ না বলেন? হ্যাঁ, পড়তে বলেছে কতবার? কোরআনে শুধু 1 থেকে 10টা পারায় আল্লাহ শুধু নামাজ সম্পর্কে বলেছে। আচ্ছা, নামাজকে আল্লাহ পড়তে বলেছে? না, কোরআনে নামাজ আল্লাহ পড়তে বলেনি, নামাজকে প্রতিষ্ঠিত করতে বলেছে। যাই হোক, কিন্তু আল্লাহ তো নামাজ পড়তে বলেছে, এটা ঠিক, কিন্তু আমি বলছি আল্লাহ কোরআনে নামাজ পড়তে নিষেধ করে দিয়েছে। মানেন? বলে মাওলানা সাহেব কি কথা আপনার? হ্যাঁ গো, আওয়াজ শুনলে হবে না, প্রমাণ না দিতে পারলে কান মরা খেয়ে চলে যাব। এখন বলবে এমনি তো হুজুর নামাজ কালাম পড়ি না, ধার ধারি না, আবার এমন একটা হুজুর এসছে সেই ঘটক পুকুর থেকে নামাজ পড়তে নিষেধ করে যাচ্ছে, আজ থেকে যার নামাজ পড়া লাগবে না। আর এক শ্রেণীর মানুষ তো দেলে দেলে চলছে, অন্তরে বলছে মন ঠিক করব তারপর নামাজ করব, কিন্তু না, আল্লাহ পরিষ্কার বলছে নামাজ তো দূরের কথা, নামাজের আশেপাশে থেকে পালাও, চলে যাও। এবার যদি বলেন মাওলানা সাহেব প্রমাণ, প্রমাণ দেব, কথা বলেন, প্রমাণ দেব কি? আল্লাহর কোরআন বলছে লা তাকরামুস সালাত, সালাত শব্দের অর্থ হলো নামাজ, যে তোমার নামাজ পড়তে হবে না, চলে যাও। তাই বলে এই আয়াতটা ধরে থাকলে হবে না। এটাই বলে আল্লাহ ক্ষান্ত হলেন না, তারপরেই বললেন ওয়া আনতুম সুকারা। কখন পড়বে না? যখন তুমি তাড়ি, মাদা, গাঁজা, চুল্লু এমনই কাজে লিপ্ত থাকবে, তখন আমার নামাজ থেকে তোমরা ফারাক থাকবে, বাকি সময় তোমরা আমার নামাজের সঙ্গে জুড়ে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কারণ দর্শে দিলেন না দেয়নি? এখন যদি বলে বেড়াই আল্লাহ নামাজ পড়তে নিষেধ করেছে তাই পড়িনি, না। এবার যদি বলেন নবী এরম বসে আছেন, পাশে দুই সাহাবা বসে আছে, এক সাহাবী উঠে বললেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, শাহরুর রমাদান, হুজুর রমজানের চাঁদ উঠেছে, আমি আমার স্ত্রীর মুখে একটু চুমা খেতে পারবো? মন চায় না অনেকের? আল্লাহ নবী উত্তর দিলেন, হে সাহাবী তুমি করতে পারবে। জোরে।